দেখো তোমাদের দাদাভাই চলে এসছে। আর তোমাদের দাদাভাইয়ের জানো তো আজকে না দু তিন দিন ধরে খুব জ্বর, আর এসেই বসে পড়েছে। দেখো কত ক্লান্ত লাগছে। আমি কিন্তু তার আগে কোনো ভিডিও করিনি, তার আগে রিমির হচ্ছে বিরাজটা করিয়ে দিয়েছিলাম, কোনো ভিডিও করতে পারিনি। তাই তোমার দাদাভাই বলছে কালকে রাতে নাকি একশো এক জ্বর ছিল। আমি জিজ্ঞাসা করছি ওষুধ টষুধ খেয়েছো নাকি, বলছে হ্যাঁ খাচ্ছি, চার পাঁচ ঘন্টা পরে আবার জ্বর, জানি না কি হয়েছে। আর আমাদের পাশের বেডে যে আছে না, ওনার কিন্তু ডেঙ্গু ধরা পড়েছে, উনি এখানে ভর্তি আছে। তাই তোমাদের দাদাভাইকে আমার তো খুবই ভয় লাগছে। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কেমন আছি তোমরা দেখছো। আর এই দেখো দেখো তোমাদের দাদাভাই কিন্তু চা নিয়ে এসছে, আর আমি রিমিকে কিন্তু হাঁটাচ্ছি। কালকে যে সেই স্যালাইনটা চালু করলো না, আজকে ভোরে শেষ করেছে। আমি বললাম মা অনেকক্ষণ অনেক কয়েক ঘন্টা তুমি শুয়ে আছো, চলো হাঁটবে। তাই আমি ওকে কিন্তু হাঁটাচ্ছি এই মাথার থেকে ওই মাথা। আর সবাই জানো ওকে না ছোটো ছোটো বলে ডাকে এইখানে। আর এর মধ্যে ডাক্তারও এসে, ডাক্তার জড়িয়ে ধরে বলছে আমার রিমি সোনা মা কী করছে। একটা লেডিস ডাক্তার, উনি বাংলা কথা বলতে পারে। তাই ওখান থেকে তাড়াতাড়ি বললো কি যে তাড়াতাড়ি স্নান করিয়ে দাও, ওর কিন্তু আবার ইঞ্জেকশন চলবে। তাই আমি কী করলাম, আবার ওখান থেকে একটু হাঁটিয়ে নিয়ে আমি বললাম একটু হাঁটুক, অনেকক্ষণ শুয়ে আছে। আর এর মধ্যে কিন্তু স্নান করে ও কিন্তু ভাত খেতে বসে পড়েছে। কারণ ওকে দেখো এই যে আবার কিন্তু স্যালাইনটা চালু করে দিয়েছে সকাল পুরো রাইট নটায়। নটার মধ্যে রিমির পুরো ব্রাশ করা, বাথরুমে স্নান টান করে ওর কিন্তু ড্রেস চেঞ্জ করে পুরো কমপ্লিট। হ্যাঁ, ওরাও বিছনা গুছিয়ে দিয়ে গেছে। যেহেতু এত সকাল সকাল এই ঘরটার ভিতরে এসি আছে প্লাস ফ্যানও আছে, এত তাড়াতাড়ি স্নান করে এসছে না, ওর কিন্তু শীত লেগে গেছে। ও আবার এই নতুন চাদরটা দিয়ে গেছে গায়ে দেওয়ার জন্য, এটা গায়ে দিয়ে ও আবার শুয়ে পড়েছিল। তারপরে পাঁচ মিনিট পরে ওকে হচ্ছে স্যালাইনটা চালানোর পরে ও হচ্ছে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর দেখো মেয়েটা আমার ঘুমিয়ে পড়েছে, কারণ কি বলতো, ভোরবেলা ওর কিন্তু ইঞ্জেকশনটা মানে স্যালাইনটা শেষ হয়েছে, আর দশ মিনিট কুড়ি মিনিট পর পরই ওর ইন্স্যুরেন্স হচ্ছিলো, ইউরিনটা হচ্ছিলো কিন্তু এর জন্য কিন্তু ও সারা রাত ঘুমাতে পারেনি আর আমিও সারা রাত ঘুমাতে পারিনি। কারণ ওটা মাপতে হয়, লিখতে হয়, কতটুক জল খাচ্ছে, কতটুক ইউরিন করছে, পুরো লিখতে হয়। কিন্তু যারা সিএমসিতে ট্রিটমেন্ট করেছে তারা তো জানেই। আর যখন সাড়ে এগারোটা বাজে তখন আমি খেতে বসছি। এই একবারই সারাদিন এই একবারই খেয়েছি, আর কিন্তু খাইনি। আর যেই খেতে বসি তখনই না আবার সিস্টার দি চলে এসছে। তাই আমি কী করলাম, ওই খাওয়া হাতেই তোমাদের তাড়াতাড়ি করে ফোনটা বন্ধ করে ওদের সাথে আমি কথা বলতে গেলাম। মানে এখানে তো জানোই দু মিনিট পর পর আসে। আর রিমি ঘুমাচ্ছিল তখন, আর ডাক্তারও এসেছিলো কিন্তু সকালবেলা। ওই ডাক্তার রিমিকে আগেও দেখেছিল। আর এই যে এটা জানো তো ও করতে গিয়ে কালকে দেখলে না তোমরা, এটা ফুলাতে গিয়ে ওর যত ঘুম পায় তখনই ঘুম পায়, হাই হোটে কি করে জানো না। আর এটা বলেছে তিনবার করতে হবে, আমি যদিও তিনবারের বেশি করাই। আর অভিজিৎ ভাই কমেন্টে আজকে বলছিল যে দিদিভাই এটা কিন্তু করতে হবে, এটা যত করবে তত ভালো হবে। রিমিকে দু হাজার একুশে অপারেশনের সময় এর থেকে একটু ছোটো ছিল, তখন তো আরও ছোটো ছিল, দু বছর আগের কথা, তখন একটা ছোটো দিয়েছিল কিন্তু।
আর এটা একটু বড় দিয়েছে। আর অভিজিৎ ভাই বলছে সোনামা এটা কিন্তু তোমার করতে হবে কিন্তু, হ্যাঁ যত করবে তত তোমার হার্টের দিক দিয়ে ভালো হবে। ভাইও করেছিল, ভাইকেও দিয়েছিল বিএমটি রুমের সময়। আর দেখো ওরও সেই ঘুম পাচ্ছে, যেই দেবো এক মিনিট যেই না করবে সেই যেন ওর ঘুম পাবে। আর আমার বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, আর ভালো লাগে না। আরে কর মা কর মা সোনা জান বলে কত কিছু বলে জানো না, ওকে এটা আমার করাতে হয়। মনে যেন কি আমি ওকে বলি আর ও সেই রকম ত্যক্ত ভাব দেখায়, বলে কি তোমার খালি এরকম বলো, এটা করতে বলো, ফোলাতে বলো। আমাকে সময়তে জানো বলে কি যে তুমি ফুলাও তো, এরকম বলে। আর কতবার করেছে সেটাও লিখতে হয়। আর রিমির দেখো এত ছোট বাচ্চা, এত সুই ফুটিয়েছে, এখনও তো বিএমটি রুমে তো এখনও তো যুদ্ধেও নামতেই পারিনি। তার মধ্যে দেখো এই যে দুটো অপারেশন হলো না, তারপরে যে কত সুই ফুটিয়েছে। আর একটা চ্যানেল কিন্তু এখানে তিন দিনের থেকে চার দিন রাখে না, কারণ যদি ইনফেকশন হয়ে যায় এর জন্যে কিন্তু বারবার চ্যানেল করে। আর দেখো আমার মেয়েটার কত জায়গায় চ্যানেল করেছে, কত জায়গায় সুই ফুটিয়েছে। আর জানো আজকে দেখো তিন চার দিন হয়ে গেছে সুইগুলো খুলে ফেলেছে, তাও কিন্তু ওর খুব ব্যথা যন্ত্রণা করছে। আর ও আজকে একটু বললো, তো এতদিন ভিডিও করেনি, মোবাইল হাতে নেয়নি, ও আজকে মোবাইল হাতে নিয়ে ওর ভিডিও করার শখ হলো। আমি বললাম ঠিক আছে তুমি আজকে ভিডিওটা করো মা। ও বাড়িতে কিন্তু আমার ভিডিও করে দিত। আর ওর তো এখন নিজেরই শরীর মানে জর্জরিত, মানে কষ্ট, মানে সারাক্ষণ তো শরীরের মধ্যে বিষ ব্যথা, তা ওর কী ভিডিও করবে। তা আজকে বলছে আমি ভিডিওটা করছি। আর দেখো দেখাচ্ছে, তোমরা দেখো কত জায়গায় সুই ফুটিয়েছে। একটা চ্যানেল তিন দিন কি চার দিনের মাথায় সকালবেলায় চ্যানেলটা খুলে ফেলে। বলে কি, আমরা বললাম কেন, ওর তো আবার স্যালাইন যাবে, কেন অন্য জায়গায় চ্যানেল করবে? তখন সিস্টাররা বলে যে এটা ইনফেকশান হওয়ার ভয় থাকে, একটা চ্যানেল তিন দিনের বেশি রাখতে নেই। এবার আমাদের ওখানে তাই সবাই আমার কাছে ফোন করে শোনে যে আমাদের এখানে যতদিন হসপিটালে থাকে ততদিনই রাখে, হয়তো আর একটা চ্যানেল করে, কিন্তু না, ওর প্রায় দু হাতে প্রচুর জায়গায় করা হয়ে গেছে। আর তোমাদের পরে আর আমি ভিডিও করিনি দুপুরের পরে। তোমাদের দাদাভাই দেখো সন্ধেবেলা রিমি কিন্তু অপেক্ষায় থাকে, বাপি ওর বাপি কী খাবার আনবে কেন বলো তো, ওর একটু পর পর খিদে পায়, ও তো বেশি ভাত খেতে পারে না, তাই তোমার ও খালি ফোন করে বাপি কখন আসবে, বাপি কখন আসবে। তাই তোমাদের দাদাভাই ওর জন্য আজকে দুটো নিমকি এনেছিল, আমাদের তিনজনের জন্য তিনটেই এনেছিল নিমকি সন্ধেবেলা টিফিন। আর রিমি আসার সঙ্গে সঙ্গে ঘি দিয়ে পটল ভাজা দিয়ে, জানো মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, মানে খাওয়ায় এত কষ্ট পাচ্ছে, একেতে নিরামিষ খাওয়া, শুধু পটল ভাজা আর ঘি দিয়েই মেয়েটা আসার সঙ্গে সঙ্গে না আমি কটা ভাত দিয়ে দিলাম, কেননা একমাত্র ভাত ছাড়া আর কী খাবে। তাই আমি বললাম মা ডাল এনেছে, ডালটা দিয়ে তুমি পরে খেও, আর এখন ঘি দিয়ে আর পটল ভাজা দিয়ে দুটো ভাত খাও। তা বললো মা তাহলে আমাকে দুটো ভাত দাও, তাই আমি দুটো ওকে ভাত দিলাম। আর এদিকে দেখো নিমকি এনেছিলো দুটো তোমাদের দাদাভাই, যেহেতু রিমিকে আমরা বাইরের খাবার খাওয়াই না, তাই বললো কি যে জানো আমাদের দেশের মতন আজকে নিমকি পেয়েছি তাই এনেছে। একদিন খেয়েছিলাম আমরা রুমে, আর এই আজকে খেলাম, প্রায় দু মাস পন আড়াই মাসের মধ্যে এই দুদিন নিমকি খেয়েছি আমাদের দেশের মতন। আর চা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। আর দাদাভাইয়ের তো তোমাদের দাদাভাইয়ের তো জ্বর এসছে জানোই তো, শরীরটা ভালো না, এসেই বসে পড়ছে। তা হচ্ছে রিমি খাওয়ার পরে যখন সাড়ে সাতটা বাজে, সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটাও বাজে না, সিকিউরিটি এসে বলছে এই তো হ্যাঁ সাতটা দশ বাজে। সিকিউরিটি এসে বলছে আজকে রবিবার, আজকে বেশিক্ষণ থাকা যাবে না, নাহলে কিন্তু দশটা অবধি থাকতে পারে, বলছে চলে যেতে হবে। আবার তোমাদের দাদাভাই যেতে নিয়ে আবার এসে বলছে কালকে কী খাবার আনবো। আমি বললাম তুমি যাও, মেয়ের যেটা পছন্দ হবে মেয়ে কিন্তু সেটাই তোমাকে ফোন করে বলে দেবে, তারপরে তুমি বানিয়ে এনো। তাই তোমাদের যা দাদাভাই যেতে গিয়ে আবার ঘুরে আসলো যে কালকে কী খাবার আনবো। আর যখন সাড়ে নটা বাজে তখন রিমিকে আবার কটা ভাত দিলাম, পটল ভাজা দিয়ে আর ঘি দিয়ে। কেননা আজকে প্রায় এখানে আসার পরে আমরা নিরামিষটাই বেশিরভাগ খাওয়াচ্ছি, একদিন একটু মাংস এনেছিলো। আর মেয়েটা জানো তো একদম নিরামিষ, মোটমাট একটা তরকারি বেশি, আমাদের দুটো তরকারি হচ্ছে না। ছেলে মানুষ যা রান্না করে আনে, কিন্তু রিমি খুব কষ্ট হচ্ছে ওর খাওয়া দাওয়া, খুব কান্না করে জানো খেতে বসে। যেহেতু বাড়িতে ওর অনেক রকম খা খেত, এবার একেতে হসপিটালে অল্প কটা অল্প কটা করে খায়, তারপরে তো সেরকমভাবে খাবারও খেতে পারে না, অনেকটাই টাকা লাগে কিনতে গেলে, প্রচুর এখানে জিনিসের দাম। একটা সিঙ্গারা খেতে গেলেও দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, একটা চা খাবো পনেরো টাকা, দু আবার আঠেরো টাকাও নেয় কোনো জায়গায়। তারপরে রিমিকে দশটার সময় খাইয়ে জল নেই, আমি আবার দোতলায় জল আনতে গেলাম। জল আনতে বলতে কি, একটা ফ্রুট কেক দোতলায় পাওয়া যায়, আমরা তো একতলায় আছি, একতলায় কেকটা পাওয়া যায় না, ওই কেকটাই আনতে যাচ্ছি। আর দশটার সময় আমার জানো তো একা একা না লিফটে উঠতে খুব ভয় লাগে, ভাবি কি লিফট যদি বন্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি যাই। আবার আসার সময় সিঁড়িতে এসেছি, যাওয়ার সময় লিফটে গেছি। আর এই কেকটা না এই দোতলাতেই পাওয়া যায়, একতলাতে পাওয়া যায় না। এবার কেন বলো তো, এখন রাত দশটার সময় কেকটা এনে রাখছি, রিমির না রাত এই তো সারা রাত ধরে তো স্যালাইনটা চলে, তো ইঞ্জেকশনটা চলে, এবার যেহেতু জাগা থাকে ওর না খিদে পেয়ে যায়। এবার তখন সারাক্ষণ তো একটা বাচ্চাকে ভাত দেওয়া যায় না, আর ওরও ভাত খেতে ইচ্ছা করে না কিন্তু, তার জন্যে আমি একটা কেক বা বিস্কুট এনে রাখি। আর দেখো এই সামান্য একটা ছোট কেকের দাম কত টাকা দাম, আর এই দোকান থেকে নিলাম, কেকটার দাম কুড়ি টাকা। আমি আবার একটু দূরে গিয়ে দেখলাম কেকটার ডেট আছে নাকি, দেখো কেকটার ডেট আছে উনতিরিশ তারিখ অবধি। আর হচ্ছে কেকটা কুড়ি টাকা নিল। আর এর থেকে একটু মানে যেটার মধ্যে একটু কিশমিশ টিশমিশ দেওয়া ছিল ওটা পঁচিশ টাকা বলছিলো, তো আমি সাদা কেকটাই নিলাম, ফ্রুট কেকটা। রিমি কিন্তু এই কেকটা খুব ভালো খায়। আমাদের রুমের ওখানে যদি আমরা লুজ কিনি ছ টাকা সাত টাকা পিস নেয়, আর এখানে তো একটু দাম বেশিই নেবে। আর জলটা নিয়ে না আমি যাওয়ার সময় আর লিফটে যাইনি, যেহেতু আজকে রবিবার বেশি পেশেন্ট নেই, বাড়ির লোকও সেরকম বেশি একটা নেই, তার জন্য যেহেতু আমার একা একাই যেতে হবে ভয়তে কিন্তু আর লিফটে উঠিনি। আমি জানো তো সিঁড়ি দিয়েই গেছি, আমার লিফটে উঠতে প্রচুর ভয় করে, আর যেহেতু একা একা। আর এসে দেখি রিমি কী করছে, তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে জল নিয়ে আর কেকটা নিয়ে দোতলার থেকে চলে এসেছি। এসে আমি বলছি জানিস তো মা, নিচেও আসার সময় নিচেও দেখলাম একটা মেশিন আছে, জলের মেশিন, কিন্তু ভাবলাম কি মনে হয় নেই, আমি হচ্ছে দোতলাতে আনি, রিমিকে বলছিলাম। আর এটা রিমিকে দু ঘন্টা পর পর দিতে হয় স্প্রে করতে, ভাবছিলাম ভিডিও করব কিন্তু আর ভিডিও করা হয়নি।
তোমরা তো ভিডিওতে দেখলে সব, এই যে রিমির হচ্ছে স্যালাইনটা চলছে, ওটা কিন্তু ডেসিরক্স। এই দেখো, তোমরা তো প্রত্যেকেই আমার থ্যালাসেমা মা বাবারা ভিডিওটা, মায়েরা ভিডিও দেখো, বাবারা বলতে মায়েরা ভিডিওটা দেখো। এবার থ্যালাসেমা বাচ্চাদের তো এই ওষুধটা খাওয়াতে হয়, এই ডেসিরক্সটা।
হচ্ছে আয়রন, যাতে আয়রন না হয়। এবার রিমির কিন্তু কালকে থেকে, মানে কালকে সকালে ওর বারোটা চল্লিশে যারা ফোন করেছিল তারা জানে, আবার যারা ভিডিও দেখলো বারোটা চল্লিশে যে ওর ডেসিরক্স ইঞ্জেকশনটা চালালো, আস্তে আস্তে গেল, আজকে ভোরে শেষ হয়েছে। আবার দেখলে না ও সকালবেলা যে হাঁটছিলো, তাড়াতাড়ি করে হাঁট হাঁটিয়ে স্নান করে খাওয়া দাওয়ার পরে আবার সকাল নটার সময় চালিয়েছে। আর এখন তো এগারোটা বাজে, আমি জল টল নিয়ে এসে এসে ভাত টাত খেলাম, তারপরে এখন তো এগারোটা বাজে, একটার মধ্যে শেষ হয়ে যাবে, সেই সকাল নটায় চালিয়েছিল, এখনও চলছে এই ডেসিরক্স ইঞ্জেকশন, এটা তো ওষুধ। আর ওর আয়রনটা দশ হাজার হয়ে যাওয়ার কারণ কেন বলো তো? যদি বলো যে ওর স্পিলিং অপারেশন হয়েছিল, তাই তো বা? স্পিলিং অপারেশন হয়েছিল দু হাজার একুশে, তারপরেও কেন এত আয়রন হয়েছে দেখো, তারপরেও তো সেই এক মাস পর পর ব্লাড লাগছে। আর এই যে দেখলে তো ব্লিডিং যখন হলো আট দিনের মধ্যে ওকে ছটা ব্লাড দেওয়া হলো, তোমাদের সামনে ওটিতে বাইরে আটটা ব্লাড দেওয়া হলো। এবার এই আটটা ব্লাড তো ওর এক মাস দশ দিন পনেরো দিন পর পর ব্লাড লাগতো, তাহলে এই আট ছটা ব্লাড ছটা ব্লাড ওটিতে দিয়ে আর বাইরে দিয়ে ওর ছটা আট দিনের মধ্যে ছটা ব্লাড গেল। এবার ওর যদি আট ছটা ব্লাড দিতাম তাহলে ওর প্রায় আট মাস চলে যেত। এবার আমার ওদের যে থ্যালাসেমিয়াদের তো বড়দের ব্লাড দেওয়া হয়, এবার আমরা তো আয়রন জিনিস জাতীয় সব জিনিসই খাই, বড়রা তো সব খায়, যারা ভালো পেশেন্ট তারা তো রক্তটা দান করে, সেই রক্তটাই তো ওদেরকে দেওয়া হয়, সেটাই আয়রন জমে। এবার ওর ট্রিটমেন্টটা মানে আমার লেট হোক, এমনি তো তিন মাস হতে গেল, আরও যদি মানে আমার ছ মাসের জায়গায় এক বছর থাকতে হয় তাতেও আমার কোনো অসুবিধা নেই, যাতে ট্রিটমেন্টটা পুরো ভালোভাবে হয়, এর জন্য ওর আয়রনটা বের করছে। আর আমি এরকমভাবে এখানেই বসে থাকি, আবার ওর বেডেও একটু বসি, ওর দশ মিনিট কুড়ি মিনিট অন্তর অন্তর ওর ইউরিনটা হচ্ছে, ইউরিনটা জানো তো পুরো লাল রক্তর মতন বেরোচ্ছে, কারণ হচ্ছে ওটা আয়রনটা বেরিয়ে যাচ্ছে। ওর দশ হাজার ছিল, আমি ওষুধ খাইয়ে তিন হাজার কমিয়ে ফেললাম এই কয়দিনের মধ্যে। তারপরে এখন আবার হচ্ছে তোমার ওর ওষুধটা চলছে, তা এর জন্যে কিন্তু ওই ওষুধটা দিচ্ছে ওই স্যালাইনের মাধ্যমে, হচ্ছে যাতে ইউরিনের মাধ্যমে ওর আয়রনটা বেরিয়ে যায়, এর জন্য ওরা ধীরে ধীরেই বিএমটিটা ধীরেই চালু করছে। আর তোমাদের দাদাভাই তো দেখলে সাতটার সময় চলে গেল, আজকে তো রবিবার, এখানে বেশি লোক থাকতে দেয় না রবিবার যেহেতু। তা ডাক্তার এসেছিলো সাড়ে নটার সময় ডাক্তার এসেছিলো, তখন আমার একটা মানে ইউটিউব আমার বোন আমার তখন ও কলে ছিল, ফোনে ছিল, আমার থেকে সাইন নিয়ে গেল। কালকে রিমির আবার ডাক্তার আছে, রিমির আর একটা অপারেশনের ডাক্তার আছে। এবার ওর বাপি যেহেতু নেই, আমাকেই বন্ডে সই করতে হবে। আমি বন্ডে সই করলাম। সাড়ে নটার সময় ডাক্তার এসেছিলো, তাই তো বাবা? সাড়ে নটার সময় ডাক্তার এসেছিলো, আর ডাক্তার দেখে গেল। এই যে অনেকেই হয়তো বুঝতে পারছো যে আমাকে অনেকেই জিজ্ঞাসা করবে, হয়তো প্রশ্ন করবে যে দিদিভাই আয়রন তো ওর তো স্পিলিং অপারেশন হয়েছে, তাহলে কেন আয়রন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে ওকে, যাতে বিএমটির সময় ওর পেটে যেন একটুকু আয়রন না থাকে। আর থ্যালাসেমিয়া মা বাবারা তো জানোই কিছু না খাওয়ালেও আয়রন হয়ে যায়, জানো কেন আয়রন হয়? আমরা তো অনেক বেছে খাওয়াই, অনেকে কমেন্টে বলছো বেদেনা খাওয়াও, এই খাওয়াও সেই খাওয়াও। থ্যালাসেমিয়াদের কিন্তু বেদেনা বলো, আপেল বলো, তারপরে কই মাছ, শিং মাছ, শাক সবজি তো খাওয়ানোই যায় না আয়রন। এবার তাও কেন আয়রনটা হয়ে যায় ওদের? আমরা এত বেছে খাওয়াই, এত ওষুধ খাওয়াই, তাও কেন আয়রনটা হয়ে যায়? আর সিস্টার চলে এস সিস্টার দিদি চলে এসেছিলো। তাই এবার হয়তো বলবা যে কেন ওদের আয়রন হয়, ওই যে ওদের যে বড়দের ব্লাড দেওয়া হয়, আমরা তো সব রকম জিনিস খাই আগেই বললাম, এর জন্যে কিন্তু ওদের আয়রনটা হয়। সেই আয়রনটা যাতে ওর একটু না থাকে এর জন্য ইঞ্জেকশনের দ্বারাই পুরোটা বের করে দিচ্ছে। তাও আমি এই ওষুধটা খাইয়ে দশ হাজারের থেকে আমি সাত হাজারে নিয়ে সাত হাজারে নিয়ে এসেছিলাম। আর একটা সামান্য কথা, রিমির আয়রনটা দশ হাজার ছিল, আমি দু মাস আগেই জানি, মানে আমি এখানে আসার আগে আড়াই মাস আগেই জানতাম ও দশ হাজার ছিল, তার মধ্যে আমি তিন হাজার কমিয়ে ফেলেছি এর মধ্যে। কলকাতায় যখন এটা আমি টেস্ট করি, আয়রন টেস্টটা আমাদের যেমন সরকারিভাবে করে, তাই তো বাবা, ওখানে যেন কত এসেছিলো ওর রিপোর্টটা পঁচিশ হাজার। আমি সেটা সুমনের সাথেও একদিন ফোনে বলেছিলাম, যখন আমাদের hospital থেকে ফোন যায়নি তখন আমি
তার এক সপ্তাহ পরে এখানে টেস্ট।
আবার ওখানে পঁচিশ হাজার এসছে রিপোর্ট, তাহলে কলকাতায় ওকে যে বারাসাত হসপিটালে দেখায়, ওকে যে বারাসাত হসপিটালে দেখায় ওখানে ওর রিপোর্টটা এসছে পঁচিশ হাজার, আর এখানে এসছে কিন্তু দশ হাজার। এবার তোমরা এবার পার্থক্যটা বোঝো রিপোর্টের ব্যাপারটা। ওখানে এসছে পঁচিশ হাজার, এক সপ্তাহ পরে আমি এখানে রিপোর্ট করেছি, আমার এখানে দশ হাজার এসছে, তার মধ্যে আমি তিন হাজার কমিয়েছি আর সাত হাজার আছে, সেটা ইঞ্জেকশনের দ্বারাই কমাচ্ছে। এর জন্য কিন্তু স্যালাইনটা চলছে, এর জন্য কিন্তু বিএমটিটা হয়তো দুদিন আগে হতো, সেটা দুদিন আমার পরে হচ্ছে, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমার দুদিন কেন, আরও পাঁচ দিন লেট হোক তাতে অসুবিধা নেই। বারবার সিস্টার আসে তো এর জন্য অসুবিধা হয়ে যায়। এবার তোমরা তো বুঝতেই পারছো এর মধ্যে আমার সব কিছু করতে হচ্ছে, তোমাদেরকেও বোঝাচ্ছি থ্যালাসেমিয়া মা বাবাদের। যাই হোক, এই হচ্ছে ইঞ্জেকশনের ব্যাপারটা, আয়রনের ব্যাপারটা আজকে পুরো মানে বলে দিলাম। কালকে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলো কালকের ভিডিওতে দেখে যে দিদিভাই ওই ওইটা কেন আয়রনের ওষুধটা কেন দেওয়া হচ্ছে, এই কারণে আয়রন ওষুধটা যাতে ওর আয়রন একশো না থাকে ওর শরীরের ভিতরে, মানে ওদের তো এমনি আয়রন থাকে, এটা আর বলার কিছু নেই। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এখন এগারোটা বেজে গেছে, রিমির এই স্যালাইনটা শেষ হতে হতে প্রায় একটা বেজে যাবে, তারপরে জানি না আর হচ্ছে দেবে কি না। এই নিয়ে হচ্ছে দুটো চারটে ইঞ্জেকশন গেল, এই ডেসিরক্স ইঞ্জেকশন। যেমন ওষুধও পাওয়া যায়, ইঞ্জেকশনও পাওয়া যায় আয়রনের। এতে থ্যালাসেমিয়াদের কোনো ঘাবড়ানোর কারণ নেই। একটু যাদের আয়রন বেশি হয়ে যায়, আজকে যেমন আমাকে একজন বলছিল দিদি মেয়ের একটু আয়রনটা বেড়ে গেছে কী করবো, আমি বললাম বোন ছোটো তো আস্তে আস্তে আয়রনটা বাড়বে, কিন্তু তার জন্য ওষুধ আছে, তুই ডেসিরক্সটা খাওয়াবি ঠিক মতন, আর ইঞ্জেকশনও আছে তার জন্য আয়রন বের করার জন্য, কোনো টেনশনের ব্যাপার নেই। যখন বেশি হয়ে যায়, যখন পিলাটা স্প্লিনটা বড় হয়ে যায়, তখনই কিন্তু স্প্লিনটা অপারেশন করতে হয়। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আজকের মতন tata, bye bye, good night. কালকে আরও একটা ভিডিও নিয়ে আসবো। আর কালকে তো সোমবার, দেখা যাক কালকে কী ট্রিটমেন্ট চালু করে। আজকে যেহেতু আমার থেকে সই নিয়ে গেছে বন্ডে, কালকে একটা রিমির ডাক্তার দেখবে, অজ্ঞানের ডাক্তার দেখবে, যেটা দেখার কথা ছিল। তার মধ্যেই তো আবার নাক মুখ দিয়ে রক্ত বেরোলো, আবার এরকম হয়ে গেলো। কালকে আবার সেই ডাক্তার আছে, আজকে সব কমপ্লিট করলো রাত্রিবেলা তোমাদের দাদাভাই যাওয়ার পরে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই রিমিকে দুহাত ভরে আশীর্বাদ করো। রিমির সামনে কিন্তু আরও বড় যুদ্ধ, সেই যুদ্ধই কিন্তু তোমরা তো অবশ্যই থাকবে, তাই না বলো? চলো যাই হোক।